শিশুর কিডনিতে অনেক কারণে পানি জমতে পারে। কখনো কখনো কিডনি একটিতে পানি জমে, কখনো কখনো দুইটা কিডনিতে পানি জমতে পারে। সাধারণত একটি কিডনিতে পানি জমা কমন, দুইটা কিডনিতে পানি জমা একটু রেয়ার, কিন্তু পানি জমতে পারে। কিডনিতে পানি জমাকে বলা হয় হাইড্রোনেফ্রোসিস। সাধারণত এক সাইডে কিডনি কিডনিতে পানি জমার মোস্ট কমন কজ হলো পেলভি ইউরেটেরিক জাংশন, যেটাকে বলে পিইউজি অবস্ট্রাকশন। এটা ছাড়া ভিউজি অবস্ট্রাকশন হতে পারে বা আদার্স আউটফ্লো কোনো অবস্ট্রাকশনের কারণে হতে পারে। কিডনিতে ইউরিনের যে নালি আছে, নালি যদি কিঙ্কিং হয়ে থাকে, কোনো কারণে যে অবস্ট্রাকশন হয়, তাহলে আপনার কিডনিতে পানি জমতে পারে। আরেকটা হলো যে দুই সাইডে দুই কিডনিতে পানি জমা। দুই কিডনিতে পানি জমা সাধারণত দেখা যায় যে প্রস্রাবের থলিতে কোনো সমস্যা বা প্রস্রাবের যে নালি, প্রস্রাবের থলির পরে যে অংশ, ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে পোস্টেরিয়র ভাল্ব থাকে, এটা থাকলে দুই কিডনিতে পানি জমতে পারে। আবার উভয় ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে দেখা যায় যে ব্লাডার নেক হাইপারট্রফি থাকতে পারে, সেক্ষেত্রেও দুই কিডনিতে পানি জমতে পারে। আবার নিউরোজেনিক ব্লাডার হলে এটা হতে পারে। এখন আসি যে যে কিডনিতে পানি থাকলে আমরা বা জমলে আমাদের যদি রিপোর্টে আসে যে কিডনিতে পানি, সেই ক্ষেত্রে আমরা বাচ্চাদের জন্য কী করব। অনেক সময় বাচ্চা দেখা গেছিলো মায়ের পেটে আছে, কিন্তু তার আলট্রাসোনো, যখন মায়ের আলট্রাসোনোগ্রাম করা হলো, দেখা গেল যে মায়ের বাচ্চার যে কিডনি, কিডনিটা ফোলা। সেই ক্ষেত্রে আমাকে আসলে অপেক্ষা করতে হবে ডেলিভারি পর্যন্ত। ডেলিভারি হওয়ার মিনিমাম তিন দিন, আমরা সাজেস্ট করি সাত দিন পরে, পাঁচ বা সাত দিন পরে একটা আলট্রাসোনোগ্রাম করতে। আলট্রাসোনোগ্রাম করে পূর্বের আলট্রাসোনোগ্রামের সাথে আমরা কম্পেয়ার করি যে সেটা আসলে কমছে কিনা বা একই রকম আছে কিনা বা বাড়ছে কিনা। যদি দেখি যে কমতেছে তাহলে আমরা এটা অপেক্ষা করব। যদি দেখি যে একই রকম আছে সেক্ষেত্রে অপেক্ষা করব। যদি আমরা দেখি যে বাড়তেছে তাহলে আমরা আবার রিপিট আরেকটা আলট্রাসোনোগ্রাম করবো হয়তো সাত দিন বা এক মাস পরে। আর যদি কমতে থাকে তাহলে হয়তো আমরা এক মাস বা তিন মাস পরে আবার একটা রিপিট আলট্রাসোনোগ্রাম করবো যে কতটুকু কমছে। যদি এটা একই রকম থাকে বা কমতে থাকে তাহলে আমরা এটা অবজার্ভ করবো তিন মাস পর পর বা এক মাস পর পর সিভিয়ারিটি অনুযায়ী এটা ফলো আপে রাখবো। আর যদি দেখি যে বাড়তেছে তাহলে কিন্তু এখানে ইমিডিয়েট চিকিৎসায় যেতে হবে। আমরা এক মাস পরে আবার আলট্রাসোনোগ্রাম করে দেখলাম যে আগে মায়ের পেটে যেরকম ছিল তার থেকে ডেলিভারি পরে আরও ফোলাটা আরও বাড়ছে, এবং এক মাস পরে যখন আলট্রাসোনোগ্রাম করলো করা হলো তখন দেখা গেল যে এটা আরও বেড়ে গেছে। তখন আমরা হলো ইমিডিয়েট চিকিৎসা যাব। সেক্ষেত্রে আমরা দেখা গেল যে নেফ্রোস্টমি টিউব দিয়ে রাখতে পারি, যে কিডনির থেকে যে পানিটা বেরোবে, যে প্রস্রাবটা আর কি, সেটা ড্রেনেজের ব্যবস্থা। আর যদি কমতে থাকে তাহলে আমরা এটা ফলো আপে রাখবো। খোদা হাফেজ।